তুমি এখন মা হয়েছ, তোমার কাঁধে এখন দায়িত্ব, মাথায় সংসার আর মনে শুধুই ভবিষ্যৎ। তাই তো আমি তোমার জীবনের অতীত হয়ে গেছি, নিঃশব্দ, নিঃস্ব। তবুও মাঝে মাঝে মনে পড়ে সেই টিউশনের সময়গুলো। তুমি কি সত্যিই ভুলে গেছ, যখন স্কুল শেষে তোমার হাতটা ধরে হেঁটে যেতাম বাড়ির পথে, আর তুমি বারবার বলতে, রাস্তায় হাত ছাড়ো, কেউ দেখবে। সেই ছোট ছোট মুহূর্তগুলো আজও আমার পুরো জীবন জুড়ে রয়েছে। তোমার কাছে কি সেগুলো কেবল পুরনো পাতায় ধুলোমাখা স্মৃতি? তোমার সঙ্গে ঘটে যাওয়া প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আমি লিখে রেখেছি ডায়েরির পাতায়, তারিখ সহ। এগারো বছর পেরিয়ে গেল, তবুও সেসব লেখা আজও গুছিয়ে রাখা আছে আমার কাছে, একটাও হারিয়ে যায়নি। ঠিক যেমন তুমিও হারাওনি আমার ভেতর থেকে। প্রতিদিন টিউশন থেকে ফিরে এসে রাতের নীরবতায় বসে লিখতাম তোমার সঙ্গে কাটানো দিনটার প্রতিটা অনুভব। তুমি কি বলেছিলে, কিভাবে তাকিয়েছিলে, কিভাবে হাতটা ধরেছিলে, সব কিছু লিখে রাখতাম, যেন কোনো দিন ভুলে না যাই। তোমাকে করা আমার সেই প্রথম চুমুর আবেগ আজও জেগে আছে আমার ঠোঁটে। চোখ বন্ধ করলেই আজও মনে পড়ে যায় সেই অনুভবের প্রতিটা স্পর্শ। জানো, যেদিন তোমায় প্রথম চুমু খেয়েছিলাম, তার পরদিন দুপুর পর্যন্ত এক ফোঁটা পানিও খাইনি। ভাবছিলাম যদি সেই অনুভূতিটা ধুয়ে চলে যায়। সেই অনুভূতি আমার কাছে ছিল পবিত্র, যেটা কোনোভাবেই হারাতে চাইনি। তারপর মনে আছে যেদিন সব কিছু জানাজানি হয়ে গেল, আমরা ভয়ে দশ বারো দিন একে অপরের সঙ্গে কথা বলিনি। চোখে চোখ পড়লেও মুখ ঘুরিয়ে নিতাম, কিন্তু ভেতরে ভেতরে যেন হাজারটা কথা চিৎকার করে বলার অপেক্ষায় থাকতাম। একদিন তুমি তোমার মায়ের সঙ্গে বাইরে দাঁড়িয়েছিলে, আর আমি বসেছিলাম সেই চেনা সিঁড়িতে, চুপচাপ একটা খাতা খুলে কিছু লিখছিলাম। তোমার মা হেসে বলেছিলেন, দেখো দেখো, ওকে কত মন দিয়ে পড়ছে, তোরা মিঠুকে দেখে কিছু শিখ। আসলে আমি পড়ছিলাম না, আমি তখনও লিখছিলাম তোমার আর আমার প্রেমের গল্প, সেই সময়ের সেই চুপচাপ ভালোবাসার গল্প, যেটা হয়তো তুমি ভুলে গেছ, কিন্তু আমি এখনও প্রতিদিন বাঁচি সেই গল্পের ভেতরেই।